কলকাতার বিতর্কিত সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ এবার তার অফিসিয়াল ফেসবুক পেজ ডিজেবল করে দিয়েছে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি হ্যাকার কমিউনিটি। ফেসবুকে দেওয়া এক পোস্টে তারা বলছে, কলকাতার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ অপসারণ সফল। সম্প্রতি বাংলাদেশ নিয়ে গুজব অপপ্রচার চালিয়ে এবং সংবাদ মাধ্যমে গুজবকে অতিরঞ্জিত করতে বাংলাদেশ থাকবে না আর চট্টগ্রাম নিয়ে যাচ্ছে ভারত বলে সংবাদ প্রচার করে। ওই পোস্টে তারা আরও বলেন, অমানবিক, উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া ময়ুখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ ডিজেবল করা হয়েছে। ময়ুখ রঞ্জন ঘোষ ভারতের সংবাদ মাধ্যম রিপাবলিকান বাংলার সিনিয়র এডিটর এবং হেড অব ইনপুট হিসেবে কর্মরত। বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে সংবাদ উপস্থাপন করায় সম্প্রতি দর্শক মহলের নজরে আসেন তিনি। এরপর তাকে নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা।